নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে আঠেরোই অক্টোবর থেকে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে কর্কট রাশির ঘরে উচ্চস্থ হয়ে আটচল্লিশ দিন অবস্থান করার জন্য সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে কোন দিক থেকে পজিটিভ এবং কোন ব্যাপারে নেগেটিভ রয়েছে সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। এই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে দেখুন, সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি দুটো ভাবকে কন্ট্রোল করে, একটা হচ্ছে পঞ্চম ভাব এবং সেই সঙ্গে অষ্টম ভাব। পঞ্চম ভাব মানে হচ্ছে সন্তান, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, ব্যবসা, বুদ্ধি, লেখনী শক্তি, যে কোনো জায়গায় আপনার বুদ্ধির সাহায্যে কোনো কাজকে সফল করার ব্যাপারে বৃহস্পতির যে যেহেতু পঞ্চমপতি, এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব অষ্টমপতি। পঞ্চমপতি হওয়ার জন্য অষ্টম পতিত্ব দোষ বৃহস্পতিদেবকে স্পর্শ করে না সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে। অষ্টমপতি হওয়ার জন্য আপনার জীবনে কিছু ঝামেলা, কিছু শরীর টরীর খারাপ, কিছু সমস্যায় জড়িয়ে পড়ার জায়গা বা আপনার অনেক দিক থেকে শুভ পরিবর্তনের জায়গা, কারণ অষ্টম ভাব মৃত্যুর ভাব, অষ্টম ভাব পরিবর্তনের ভাব, অষ্টম ভাব ট্রান্সফরমেশনের ভাব। তাই এখানে বৃহস্পতি কিন্তু অষ্টম পতিত্বর ব্যাপারটা খুব একটা থাকে না। পঞ্চমপতি হওয়ার জন্য অষ্টমের জায়গার দোষটা কিন্তু খুব একটা আসে না। তো যাই হোক, বৃহস্পতি দীর্ঘদিন ধরে অবস্থান করছিল এখানে, মোটামুটি এক বছর ধরে। তো বৃহস্পতিদেব আঠেরোই অক্টোবর রাশি পরিবর্তন করে কর্কট, এখানে কর্কট রাশির ঘর, তো কর্কট রাশির ঘরে গিয়ে উচ্চস্থ হলো। তো আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত এখানে কিন্তু অবস্থান করবে। আটচল্লিশ দিনের যে অবস্থান, সমস্ত সিংহ রাশি বা লগ্নকে কতটা প্রভাবিত করবে এই আটচল্লিশ দিন, আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর, সেই জায়গাটা আপনাদের কাছে তুলে ধরবো। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন। প্রথমেই বলবো, দেখুন, অষ্টমপতি এবং পঞ্চমপতি হয়ে দ্বাদশভাবে চলে যাওয়া মানে বৃহস্পতির মধ্যে এমন একটা গ্রহ দ্বাদশভাবে যাওয়া অবশ্যই একটা দুস্থান। এটা একদম আমাকে এক কথায় বলতে গেলে যে বলুন, বৃহস্পতি অষ্টম ভাবে বা দ্বাদশ ভাবে থাকা ভালো কি খারাপ? আমি বলবো অবশ্যই খারাপ, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু না, তার সত্ত্বেও আমি যখন তারপর যোগাযোগ, তার সঙ্গে আমি কোনো কথা জুড়বো, সেটা হচ্ছে বৃহস্পতি যেহেতু অষ্টম ভাবে চলে যাচ্ছে, তো অষ্টম পতি হয়ে যেহেতু আপনার দ্বাদশ ভাবে চলে যাচ্ছে, তাই এখানে দুস্থানে গেলেও এটা একটা বিপরীত রাজযোগ তৈরি করছে। অষ্টমপতি দ্বাদশ ভাবে বিপরীত রাজ্য আপনাদের জীবনে অনেক কাজ যেগুলো দীর্ঘদিন ধরে থেমে রয়েছে, আটকে রয়েছে, ভেবেছিলেন যে সেই কাজটা হয়তো হবে না, সেই কাজটা আপনার জীবনে সম্পন্ন হবে। অর্থাৎ যখনই কোনো ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবের কোনো গ্রহ অপর কোনো দুস্থানে চলে যায়, যেমন অষ্টম পতি হয়ে যখন আরেকটা দুস্থান দ্বাদশ ভাবে চলে যাচ্ছে, তাই আপনার ক্ষেত্রে বৃহস্পতিদেব কিন্তু এবং উচ্চস্থ হয়ে যাচ্ছে, কিছু শুভ পরিবর্তনের বাতাবরণ তৈরি করবে সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে। তাই এখানে দ্বাদশভাবে বৃহস্পতি আপনার জীবনে শুভ কিছু পরিবর্তন নিয়ে আসা, শরীর স্বাস্থ্যকে ঠিক করা বা আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বা ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে অর্থ খরচ যেটা কিন্তু দরকার, প্রয়োজন, এবং সেই অর্থ খরচ আপনার ক্ষেত্রে কিন্তু লাভদায়ক হবে। ধরুন আপনার অনেক দীর্ঘদিন ধরে কোনো শরীর টরীর খারাপ যাচ্ছিল, সেই জায়গায় আপনি যদি অর্থ খরচ করেন সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে লাভদায়ক হবে। বা অর্থ আপনার বিদেশে যারা যে চিকিৎসা করাতে চাইছেন, হয়তো কলকাতা যারা থাকেন হায়দ্রাবাদে যেতে চাইছেন, ব্যাঙ্গালোরে যেতে চাইছেন, ভেলোরে যেতে চাইছেন, তো যারা চিকিৎসা করাতে চাইছেন বা কোয়েম্বাটোরে যেতে চাইছেন বা মুম্বাইয়ের যে হসপিটাল রয়েছে সেখানে চিকিৎসা করাতে চাইছেন, লীলাবতী হসপিটাল বলে এক বড় হসপিটাল রয়েছে, তো বিভিন্ন জায়গায় যারা চিকিৎসা করতে চাইছেন তো তাদের ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে সেই জায়গাটা একটা অনেকটা সুবিধাজনক হবে। তো যেটা দীর্ঘদিন ধরে কোনো শারীরিক অসুস্থতার ব্যাপারটা থাকলে, দীর্ঘদিন ধরে কোনো মানসিক চাপ থাকলে সেই জায়গাটা একটা শুভ পরিবর্তন ঘটাবে। শরীর স্বাস্থ্যকে ঠিক করবে, আপনার জীবনে যে ঝামেলাটা দীর্ঘদিন ধরে চলছিল সেই জায়গাটাকে ঠিক করবে। দ্বাদশ ভাবে বৃহস্পতি কিন্তু অর্থ খরচ হয়তো কিছুটা হবে, কিন্তু সেটা আপনার চিকিৎসা শাস্ত্রে যে খরচটা করবেন সেটা কিন্তু প্রয়োজন এবং সেটা কিন্তু লাভদায়ক হবে, অর্থাৎ আপনাকে অনেকটা কিওর করে দেবে, ঠিক আছে। তবে বৃহস্পতির অবস্থান বাচ্চাদের কতটা ভালো সেটার উপর কিন্তু কিছুটা ডিপেন্ড করবে, কিন্তু তার সত্ত্বেও ট্রানজিটের অবস্থান অনুযায়ী কিন্তু বৃহস্পতির এই অবস্থান আপনার জীবনে কিন্তু অনেকটা শুভত্বের জায়গা কিন্তু তৈরি করবে। তবে হ্যাঁ, দ্বাদশভাবে বৃহস্পতি থাকলে একটু অর্থ খরচ হয়ে যায়, পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করে, গুরুস্থানীয় মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ করে, এই জায়গাটা রয়েছে। বা আপনার মধ্যে একটু বেশি বড়াই করা ভাব, একটা গর্ব, একটা অহং ভাব, আমি সর্বজ্ঞ ভাব ব্যাপারটা ক্রিয়েট করে। সিংহ রাশি বা লগ্নের মানুষেরা মন থেকে প্রচুর ভালো হয়, কিন্তু যদি আপনার বাচ্চাদের চন্দ্র বা বৃহস্পতি বা শুক্র এই সমস্ত শুভ গ্রহগুলো ভালো না থাকে, তাহলে আপনাদের মধ্যে অত্যন্ত একটা অহংবোধ বা অহংকার বোধ, আমি যেটা বলছি সেটাই ঠিক, এমন একটা মেন্টালিটি তৈরি করে। কিন্তু অ্যাকচুয়ালি আপনার মন থেকে অনেক ভালো হন, আপনারা একটু মান সম্মান প্রিয় ব্যাপারটা থাকে, সেলফ রেসপেক্ট ব্যাপারটা আপনার খুব থাকে, কেউ কিছু বললে একটু আপনার গায়ে লেগে যায়, আপনি মানুষের জন্য অনেক কিছু করতে পারেন। বিশেষ করে সম্মানের জায়গাটা আপনাদের খুব ব্যাপার থাকে, সম্মান দিলে আপনারা মানুষের জন্য সবকিছু করতে পারেন, এমন একটা ব্যাপার কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। তো যাই হোক, এই নিয়ে পরে আমি আলোচনা করব। তো এখানে বৃহস্পতি কিন্তু দ্বাদশভাবে অর্থ খরচ কিছুটা হতে পারে, তবে বিদেশ যাত্রার জন্য, শরীর স্বাস্থ্যের ঠিক করার জন্য বা চিকিৎসা শাস্ত্রের খরচটা অনেকটা পজিটিভ হবে। এবং আপনারা যারা বিদেশ থেকে অর্থ ইনকাম করেন বা কর্ম পরিবর্তন করার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দেখুন, বৃহস্পতি এখানে দ্বাদশভাবে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি যেহেতু ফার্স্টেই এখান থেকে ফেলছে হচ্ছে চতুর্থ ভাবে, তাই ঘর বাড়ি করার ব্যাপারে যে সমস্ত বাধা বিপত্তি আমরা দীর্ঘদিন ধরে পাচ্ছিলেন, কেননা এখানে আমাদের কেতু রয়েছে আর এখানে আমাদের রাহু রয়েছে, প্রচন্ড লো লেভেলের মানুষ আপনাকে ডিস্টার্ব করছিল। ঘর বাড়ি করার দিক থেকে পরিবার কেন্দ্রিক যে বিভিন্ন ঝামেলা তৈরি হচ্ছিল সেই জায়গাটা অনেকটা ঠিক হবে। ঘর বাড়ি করার দিক থেকে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, পারিবারিক শান্তির জায়গাটা ফিরে আসবে, আপনার মানসিক শান্তি, মানসিক পরিতৃপ্ততা জায়গাটা অনেকটা কিন্তু বিরাজ করবে, যেহেতু এখানে চতুর্থভাবে বৃহস্পতিদেবের দৃষ্টি পড়ছে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় আপনার ক্ষেত্রে কিন্তু সফলতা আসবে। আপনি যে কোনো জায়গায়, যেটা কোনো ব্যবসা হোক, সেটা কোনো কাজ হোক, সেটা কোনো ইন্টারভিউ হোক, যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় কিন্তু আপনাকে বৃহস্পতিদেব সফলতা প্রদান করবে। শত্রুতা নির্মূল করতে পারবেন, লোন শোধ করতে পারবেন, শারীরিক সমস্যা নির্মূল হবে। বৃহস্পতিদেব ষষ্ঠভাবে থেকে কিন্তু আপনার দীর্ঘদিনের কোনো শারীরিক প্রবলেম বা অর্থকেন্দ্রিক সমস্যাকে সম্পূর্ণভাবে নির্মূল করার চেষ্টা করবে এবং আপনার এই সময় কোনো কর্ম পরিবর্তন হতে পারে বা কর্ম চেঞ্জ করলে সেটা আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। অন্যদিক থেকে বৃহস্পতি কিন্তু তার নবম দৃষ্টির মাধ্যমে অষ্টম ভাবকে, তার নিজের সক্ষেত্রী ভাবকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে শুভ কিছু পরিবর্তন আসতে পারে। আপনার জীবনে ফাটকা জায়গা থেকে অর্থ লাভ, আপনার জীবনে সার্বিক উন্নতি, আপনার জীবনে দীর্ঘদিনের কোনো জটিলতাকে থেকে সম্পূর্ণ বার করে নিয়ে আসার দিক থেকে বৃহস্পতিদেব হেল্প করবে। তবে হ্যাঁ, দ্বাদশভাবে যেহেতু রয়েছে, কিছুটা খরচ বেড়ে যাওয়া, কিছুটা আপনার শরীর স্বাস্থ্য খারাপ হওয়া, পেটের বিশেষ করে কিছুটা সমস্যা ক্রিয়েট করা, তাই খাদ্যের ব্যাপারে অবশ্যই সাবধান হবে। ভুলভাল খাদ্য গ্রহণের ব্যাপারে থেকে একটু বিরত থাকবেন, স্পাইসি ফুড খাবেন না, জাঙ্ক ফুড খাবেন না। যেহেতু আপনাদের লগ্নে কেতু রয়েছে, সপ্তমে রাহু রয়েছে, খুব লো লেভেলের মানুষের দ্বারা আপনার জীবনে কিছু সমস্যা ক্রিয়েট করছে, অনেক মানুষ আপনাকে ভুল বুঝছে, অনেক অনেক ক্ষেত্রে আপনার অনেক শত্রুতা ক্রিয়েট করছে। তবে বৃহস্পতি এই অবস্থা, যদিও যদি আমি এক কথা বলা যায় বৃহস্পতি দ্বাদশভাবে খুব একটা শুভ ফল দিতে পারে না, কিন্তু যেহেতু এটা উচ্চস্থ অবস্থা এবং যেহেতু আপনাদের চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব এবং দ্বাদশ ভাবকে দেখছে, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি কিন্তু আপনার জীবনে একটা শুভত্বের পরিবর্তন ঘটানো, আপনার জীবনে অর্থকেন্দ্রিক কিছু উন্নতি ঘটানো বা আপনার জীবনে নতুন কোনো কর্মপ্রাপ্তি, ঘর বাড়ি করার দিক থেকে, সমস্ত বাধা বিপত্তি সরিয়ে দেওয়ার দিক থেকে এবং আপনার জীবনে আইনি কোনো সমস্যা থাকলে বা দীর্ঘদিনের কোনো জটিলতা থাকলে বা দীর্ঘদিনের কোনো শরীর টরীর খারাপ থাকলে সেই জায়গাটাকে সম্পূর্ণভাবে নির্মূল করার দিক থেকে বৃহস্পতির এই অবস্থান আমাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হবে। তাই যদিও দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থানে যে যে নেগেটিভিটি রয়েছে সেই জায়গাটাকে কাটানোর জন্য আমাদের অবশ্যই প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের যে মন্ত্র ওম দেবতার মিশ্রাঞ্চম গুরু কানক সন্নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতি, এই মন্ত্র পাঠ করতে পারেন এবং সেই সঙ্গে তার যে বীজ মন্ত্র ও গ্রাম গ্রীম গ্রাম সা গুরুবে নমঃ। যেহেতু পঞ্চমপতি উচ্চস্থ থাকছে, এই সময় সন্তানের কিছু লাভ হতে পারে, সন্তানের জীবনে কিছু শুভ পরিবর্তন হতে পারে, আপনার প্রেম ভালোবাসা রিলেশনশিপের দিক থেকে বা নিজের রিলেশনশিপের লাইফ পার্টনারের থেকে একটা সার্বিক একটা আপনার জীবনের হেল্প পেতে পারেন বা সম্পর্কে কিছুটা উন্নতি হবে। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে স্ট্রং হয়ে অবস্থান করবে কর্কট রাশির ঘরে স্থানে থাকলেও, সেক্ষেত্রে কিন্তু সম্পর্কের জায়গায়, রোমান্টিকতার জায়গায়, সন্তানের ক্ষেত্রে, পড়াশোনার দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে আপনি জীবনে যে সেগমেন্টে লাইফে দাঁড়িয়ে রয়েছেন, ধরুন বিবাহিত হলে রোমান্টিকতা, নিজেদের মধ্যে বোঝাপড়ার ব্যাপারটা, বা ব্যবসা করলে ব্যবসায়িক দিক থেকে, বা যারা বুদ্ধির কাজ করে, যারা কমিউনিকেশনের কাজ করেন, বা যারা লেখালেখির কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সার্বিক একটা শুভ পরিবর্তন বলা যেতে পারে। বা যারা টিচিং প্রফেশনে কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে আপনারা অনেক কাজে সফল হবেন, যেহেতু পঞ্চমপতি উচ্চস্তরে অবস্থান করছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বৃহস্পতির এই অবস্থা আপনাদের ক্ষেত্রে অনেক দিক থেকে একটা শুভ পরিবর্তন ঘটাবে, অনেক দিক থেকে আপনার জীবনে লাভ নিয়ে আসবে, সন্তান, আপনার ঘরবাড়ি, আপনার অর্থ, আপনার নতুন কোনো কর্মপ্রাপ্তি। কিন্তু সাবধান একটা দিক থেকে হতে হবে, সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আনএক্সপেক্টেড খরচ বেড়ে যাওয়া, পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করে এবং গুরুস্থানীয় মানুষের সঙ্গে একটু বিরোধ তৈরি হওয়া। এই ব্যাপারগুলোতে একটু সাবধান থাকবেন। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা আমাকে ফিল করতে পারলেন, কতটা বুঝতে পারলেন, তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.